Jack Arif প্রথম বল বল করছেন, আবারও কিন্তু নাদিম চৌধুরী ইউকে থেকে ও ওভারে বল করছেন। ও মাই ওভারের বল করছেন আবারও bowler off stump Jack Arif slow delivery তুলে মেরেছেন লঙ্গনের উপর দিয়ে হিউজ সিক্স Jack Arif.
ওভারের পরবর্তী ডেলিভারি,
দলীয় সংগ্রহ গিয়ে দাঁড়ালো এখন পর্যন্ত ছয়, কোনো উইকেট না হারিয়ে। রাইট হ্যান্ড ব্যাটার পূর্ব প্রান্ত থেকে প্রস্তুত বলার রাজু খান পশ্চিম প্রান্তে ব্যাট হাতে প্রস্তুত। Jack Arif প্রথম বল ফ্লিক করে দিয়েছেন এবং it's six Jack Arif. Bowler Mehedi bowling মার্কে ওভারের দ্বিতীয় লিগেল ডেলিভারি করবেন, বল করেছেন লেগ স্টাম্পে ফ্লিক করে দিয়েছেন এন্ড it's a four. চমৎকার ভাবে Jack আরিফের ব্যাট থেকে Jack shot and it's four. পর্যন্ত আঠারো রান এক ওভার দুই বলের খেলা শেষে ওভারের তৃতীয় লিগেল ডেলিভারি করবেন মেহেদি, বল করছেন আবারও কিন্তু অফ স্টাম্পের বাইরে তুলে মেরেছেন ডিপ এক্সট্রা কাভারে। ওভারের পরবর্তী বল আবারও মিড উইকেটে খেলে বলে নাদিম চৌধুরী ইউকে থেকে। ও what a shot Miro sorry Jack আরিফের ব্যাট। বোলিং মার্কে বলার আশরাফ তৃতীয় ওভারে বল করছেন। Oh my goodness, look at this, it's ওভারের পরবর্তী বল করছেন বলার Jack Arif, ব্যাট হাতে স্ট্রাইকে রয়েছেন ব্যাটার। পরবর্তী ডেলিভারি আবারও সজোরে ব্যাট চালিয়েছিলেন, আর একটা চার মাগুরার ইমন।
একটি উইকেট শিকার করে নিয়েছেন।
ওভারের পরবর্তী ডেলিভারি জ্যাকারি ব্যাট চালিয়েছেন এই মুহূর্তে।
ওভারের পরবর্তী বল Jack Arif another six, mid উইকেটের উপর দিয়ে এই ছয়টি আঁকালেন এবং ব্যক্তিগত অর্ধশত ইতিমধ্যে পূর্ণ করে ফেলেছেন।
Point for six. Sound কোথায়? sound check করো, সাউন্ডটি ঠিক করে দিচ্ছি। সাউন্ডটি অল্প কিছু
বল ছিল
ছয় রান যুক্ত হয়েছে দলীয় স্কোর বোর্ডে।
কিন্তু দিলেন। একটি রানের জন্যই রয়ে গেল হাফ সেঞ্চুরি।
সাউন্ডে ডেঙ্গু হয়ে গেছে।
একটি রান দিতে পারলেই হাফ সেঞ্চুরি।
ওভারের পরবর্তী বল Jack Arif and six, আরেকটা আরিফের ব্যাট থেকে বোলিং, আরেকটি ডট বল।
পরবর্তী বল এবং half century জ্যাকারি, তিরিশ বল একান্ন, জ্যাকারি হাফ সেঞ্চুরি ডান।
ওভারের পরবর্তী বল করছেন আবারও বলার অফ স্টাম্পের বাইরে তুলে মেরেছেন এক্সট্রা কাভারের উপর দিয়ে আরেকটা বিশাল বাউন্ডারি।
ওভারের পঞ্চম বল করার জন্য প্রস্তুত বলার, স্ট্রাইকে রয়েছেন Jack Arif. স্লট ডেলিভারি তুলে মেরেছেন লঙ্গনের উপর দিয়ে, huge six. Jack Arif on fire. আরো গিয়ে দাঁড়ালো একশত তেইশ চার উইকেটের বিনিময়। একশো তেইশটি রান তারা সংগ্রহ করতে পেরেছে এখন পর্যন্ত। ওভারের পরবর্তী বল করছেন আবারও বলার, সজোরে হারিয়ে হাঁকিয়েছেন এবং মিড অন অঞ্চল দিয়ে বল করে।